আজকে আমি তোমাদের পড়াবো ল্যাকেসিস। হঠাৎ ল্যাকেসিস আসলে ছোট ছোট মেডিসিনগুলি আগেই করা উচিত ছিল, কিন্তু তোমাদের মধ্যে কেউ কেউ কয়েকবার বলেছে স্যার ল্যাকেসিস ওষুধটা একটু করান না, বা আমার প্রাক্তন যে সমস্ত ছাত্রগুলি আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আমাকে ফোন করে বললো স্যার ল্যাকেসিস একটা ভিডিও করেন না। তো আমি দেখলাম যে ঠিক আছে তাহলে ল্যাকেসিস একটা ভিডিও করি। তো সেই হিসাবে আজকে আমি তোমাদের ল্যাকেসিস ওষুধটাকে পড়াবো। তোমরা নাম জানো অনেকেই ল্যাকেসিস। ল্যাকেসিস হচ্ছে এক ধরনের সাপ, সরু কুকু নাম করে এক ধরনের সাপ, খুব মারাত্মক বিষধর সাপ। সেই সাপের বিষ থেকে আমাদের এই ওষুধটা তৈরি হয় ল্যাকেসিস। ল্যাকেসিস ওষুধটা অ্যান্টিসোরিক, অ্যান্টিসাইকোটিক এবং অ্যান্টিসিফিলিটিক, গভীর ক্রিয় এবং দীর্ঘক্রিয় মেডিসিন। যাক, ওষুধ পড়ার আগে বা ওষুধগুলি যখন শুনবা বা পড়বা তখন একটা জিনিস খেয়াল রাখবা, প্রিপেয়ার্ড ফ্রম অর্থাৎ প্রস্তুত কি থেকে, ওষুধ যার থেকে প্রস্তুত হয় তার বা সেই দ্রব্যের, সেই বস্তুর বা সেই প্রাণীর একটা স্বভাবগত গুণ সেই ওষুধের মধ্যে কম বেশি থাকেই। এই জিনিসটা যদি আমরা একটু মনে রাখতে পারি তাহলে আমাদের ওষুধ মনে রাখতে, বুঝতে খুব সুবিধা হয় এবং আমাদের যত বুঝবো, যত মনে রাখতে পারবো, হৃদয়ঙ্গম করতে পারবো, রুগীর ক্ষেত্রে তত নিঃসন্দেহে ব্যবহার করতে পারবো। তো ল্যাকেসিস ওষুধটা পড়ানোর সময় আমি বলবো প্রথমত এর বেসিক যেটা, মানে কিসের উপরে বেস করব সেটা আমি তোমাদের বলবো। আমি অর্গাননে বলেছিলাম যে প্যাথোলজির উপরে কিন্তু বেস করে হোমিওপ্যাথি ওষুধ চয়েস করা যায় না, কি রোগ হয়েছে, রোগের কি প্যাথোলজি, তার উপরে কিন্তু বেস করে হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করা যায় না। হোমিওপ্যাথির যে ক্যারেক্টার সেটা বলবো এই ওষুধের। এছাড়াও এখন থেকে তোমাদের যে ওষুধগুলি পড়াবো বা যখন পড়াবো তার টোটাল ক্যারেক্টারটা আমি প্রথম ভিডিওতে, প্রথম পার্টে তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেব। পরবর্তীতে তার যে ডিজিজগুলি থাকবে সেই ডিজিজগুলি নিয়ে পরবর্তী সংখ্যায় বা পরবর্তী এপিসোডে বলবো। তো ল্যাকেসিসকে বলতে গেলে সাপকে খানিকটা অনুভব করতে হবে, তাহলে সাপের মেন্টালটা বোঝা যাবে আর সাপের এই মডালিটিসটাও বোঝা যাবে। তো সাপ কিন্তু একটা ক্রূর প্রাণী, চাণক্য বলছেন, আমার চাণক্য বই যেটা লেখা আছে জ্ঞান ভান্ডার চাণক্য বলে আমার যে বইটা লেখা আছে তাতে লেখা আছে সর্প ক্রূর খল ক্রূর, সর্পাত খল ক্রূর। তো বাংলায় আমার যেটা ব্যাখ্যা করা আছে যে সাপ ও ক্রূর খল ও ক্রূর। সাপকে তবুও কিছু মন্ত্র ওষুধ দিয়ে বশ বানানো যায়, কিন্তু মানুষকে কখনো যায় না যদি খল মানুষ হয়। তো ল্যাকেসিস কিন্তু মারাত্মক একটা খল রোগী, এটা মনে রাখতে হবে। আচ্ছা, কিছু আমি কথা বলি সেগুলি মনে রাখবা। সাপ শীত নিদ্রায় কিন্তু 3 থেকে 4 মাস থাকে, অর্থাৎ শীতের সময় সাপ বেরোয় না। আমরা লক্ষ্য করতে পারি ল্যাকেসিসের রোগীগুলিও বেশ শীতে ভালো থাকে। যেই ফাল্গুন চৈত মাসে গরম আবহাওয়া পড়ে, সাপগুলি যেমন গর্তের থেকে বেরিয়ে আসে, ল্যাকেসিসের রোগগুলিও কিন্তু ওই সময়ে আস্তে আস্তে প্রকাশ পায়। বর্ষার দিনে রৌদ্রের তাপে, রৌদ্র উজ্জ্বল দিনে, মেঘলা আবহাওয়ায় বা বর্ষার দিনে গুমোট আবহাওয়ায় এর রোগগুলি সাধারণত বৃদ্ধি ঘটে। এটা কিন্তু খেয়াল রাখবা, কারণ ল্যাকেসিস ওষুধটা বেসিক হচ্ছে মেন্টাল অ্যান্ড মডালিটিস। এই মেন্টাল আর মডালিটিস যদি আমরা পেয়ে যাই তাহলে রুগীর কি রোগ হলো সেটা কিন্তু আমাদের বড় কথা নয়। হয়তো মেটেরিয়া মেডিকার মধ্যে সেই রোগ সম্বন্ধে ল্যাকেসিস অধ্যায় আলোচনাই নেই, তাহলেও কিন্তু তোমরা নিশ্চিন্তে দিতে পারবা। এই কথা ল্যাকেসিসের এই যে কথাটা আমি বললাম, এই কথা ডাক্তার নীলমণি ঘটকের ল্যাকেসিস অধ্যায় যদি তোমরা পড়ো তাহলে সুন্দর করে জানতে পারবা। তো ল্যাকেসিস প্রচন্ড হিংসা, মানে প্রচন্ড হিংসা। এই হিংসাটা, হিংসার সাথে আমরা কতগুলি কথা বলিনি। হিংসা অহংকার, যার মধ্যে অহংকার কার্যকরী থাকে তার মধ্যে হিংসা থাকে। যেমন আমার মতন ভালো ডাক্তার এই শান্তিপুরে আর নেই, এটা আমার মধ্যে যখনই এই অহংকার জন্মে যাবে তখন কিন্তু অন্যান্য ডাক্তারদের প্রতি আমার একটা হিংসা এসে যাবে অটোমেটিক। এই হিংসা ল্যাকেসিসের রোগীর একটা সাংঘাতিক ব্যাপার। বাড়ির পরিজনদের প্রতি, ছেলের প্রতি, পিতার প্রতি, মায়ের প্রতি, সন্তানের প্রতি, আত্মীয়স্বজনের প্রতি, প্রতিবেশীর প্রতি, স্বগোত্রের লোকের প্রতি এই হিংসা ভাব খুব থাকে। আর ঠিক প্লাটিনামের মতন অহংকার থাকে, আমি সব জানি, আমি লিখতে জানি, নাচতে জানি, গাইতে জানি, আমি বাজাতে জানি, আমি কবিতা লিখতে জানি, আমি দুনিয়ায় সব জানি। এইরকম ভাবে একটা তার মধ্যে অহংকার কাজ করে।
তার মানে সে যা জানে সব ভুল জানে, কিন্তু তার মধ্যে ওই অহংকারটা একটা সাংঘাতিক ভাবে মূর্খের মতন, অজ্ঞানের মতন অহংকার তার মধ্যে কাজ করে। হিংসা, এই হিংসাটা তার পরিবারের মধ্যে আপনজনের প্রতি, আমি কিন্তু সিপিআর মতন আমি বলছি যে স্বামী সন্তানের প্রতি তার সব থেকে অনুরাগ বেশি, তা কিন্তু নয়। এটা এই সমাজের প্রতি, আত্মীয়ের প্রতি, বাড়ির প্রতি, কোনো ব্যক্তির প্রতি হিংসা থাকে। হিংসা তারপর আরো বেশি হয় যে তার কথায় প্রতিবাদ করে, তাকে চোখেই দেখতে পারে না। আবার যে 10 আর 3 হয়তো ল্যাকেসিসের রোগী 10 আর 3 বললে 14, যে তার কথায় সায় দেবে সেই হচ্ছে তার প্রাণের মানুষ। কিন্তু তুমি যদি বলো যে না 10 আর 3 তো 13ই হয়, তাহলে কিন্তু ল্যাকেসিসের রোগী একটু ক্ষিপ্র ভাব ধারণ করবে। আমি একটা এক্সাম্পল দিলাম। এইবার এই যে হিংসা আর অহংকার, এর পাশাপাশি আছে সন্দেহ। সন্দেহ ল্যাকেসির একটা সাংঘাতিক ব্যাপার। দেখো, আমি পাশাপাশি সাপের ক্যারেক্টার নিয়ে বলছি। সাপ হিংস্র প্রাণী, ক্রূর, সে হিংসার বশীভূত এবং সন্দেহের বশীভূত কিন্তু সবল মারে। জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছে, সাপটাকে কেউ মারতে যায়নি, তার ঘাড়ে পা পড়েনি, তার পায়ে দিয়ে যাচ্ছে, সে কিন্তু সবল মেরে দেবে। কারণ সে মনে মনে ভাববে আমাকেই মনে হয় মারতে এসছে। এইরকম একটা সন্দেহ ভাব, একটা হিংস্র ভাব আমরা ল্যাকেসিসের মধ্যে সদা সর্বদাই পাই। এই সন্দেহটা এমন এমন মারাত্মক সন্দেহ, আমাদের আজ যারা মেটেরিয়া মেডিকা লিখেছেন, যদিও আমার একটা মেটেরিয়া মেডিকা লেখা আছে সার সংক্ষিপ্ত মেটেরিয়া মেডিকা, সেখানে তো বিস্তারিত ব্যাখ্যা নেই, তবে বিস্তারিত ব্যাখ্যা যে সমস্ত মেটেরিয়া মেডিকায় আছে, ডাক্তার জেমস টাইলার কেন্ট, ঘটক, বিকে বসু, বিজয় কুমার বসু, নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এরকম অনেক আছে আমরা পাই। সেখানে বলছে সন্দেহ এমন, দেখা গেল মা আর ছেলে গল্প করছে, আর এই মা ছেলের গল্পটা দূর থেকে হয়তো ঘরের নতুন বউ সে চিন্তা করছে তাহলে ওদের মধ্যে কোনো ব্যাপার আছে, একটা অবান্তর সন্দেহ। দেখা গেল বৌমা শ্বশুর গল্প করছে, সতীপ্রাণ বৌমা সাধুপ্রাণ শ্বশুর দুইজনে মিলে গল্প করছে। শাশুড়ি জানলা দিয়ে উঁকি মেরছে, কান পেতে আছে, আমার সম্পর্কে কিছু বলছে না তো, ওরা তো খারাপ কিছু আলোচনা করছে না তো। মারাত্মক সন্দেহ। তাদের যদি জল দেওয়া হয় এক গ্লাস, তা সে তিনবার দেখে নেবে জলের মধ্যে কেউ বিষ মিশায়নি তো। এটা ঘরে কেন, চিকিৎসকও যদি রুগীকে ওষুধ দেয় সে মনে মনে সন্দেহ করবে, ওষুধ রোগ সারবে তো, এই ডাক্তার পারবে তো, এর মধ্যে বিষ দেওয়া নেই তো, আমার বাড়ির লোক এই ডাক্তারের সাথে ষড়যন্ত্র করে আমাকে মেরে দিচ্ছে না তো। এইরকম অবান্তর সন্দেহ তাদের মধ্যে 24 ঘন্টায় কাজ করে। এই রুগীকে পর্যবেক্ষণ করা কিন্তু যেমন সহজ তেমন কঠিন। এবং লেখা যায় প্রতিহিংসা পরায়ণ। এই কতগুলি পয়েন্ট আমি বলছি, হিংসা, অহংকার, সন্দেহ, প্রতিহিংসা পরায়ণ। এই প্রতিহিংসা পরায়ণটা আমি বলেছি একটু আগেই হয়তো বললাম, 10 আর 3 14 বলল, যে তার কথায় সায় দেবে তার সাথে তার খুব সম্পৃক্ত থাকবে। অর্থাৎ ল্যাকেসের রুগীর সাথে যদি চলতে হয় তাহলে ঝোলের লাউ আর অম্বলের কদু হয়ে চলতে হবে। যদি তুমি সঠিকটা বলো 10 আর 3 13 হয়, তাহলে কিন্তু তোমার প্রতি প্রতিহিংসা শুরু করে দেবে, মারাত্মক ঝগড়া করবে, প্রচন্ড চিৎকার করবে, চেঁচামেচি করবে, তোমার সম্পর্কে যা না বলার তাই বলবে, যে কোনো ভাবে তোমাকে জব্দ করার ধান্দা করবে, দরকারি তোমাকে বদনাম দেবে, যা খুশি তাই করবে। এরা প্রতিহিংসা পরায়ণ মেন্টালিটি। এই প্রতিহিংসা পরায়ণ আর তার সাথে সাথে বাচালতা, ল্যাকেসের বাচালতাটা সাংঘাতিক। বিষয় হইতে বিষয়ান্তর বাচালতা। তারপর এই বাচালতাটা কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছে, সেই বিষয় না থেকে সেই বিষয়ে দুটো কথা বললো, পরের বিষয়ে আর একটা কথা বললো, তারপরে আর একটা কথা বললো। আমাদের ঊর্ধ্বতম ডাক্তারবাবুরা বলছেন, হয়তো চিকিৎসককে বলছে, জানেন আমি কত বংশের মেয়ে, কত ভালো বংশের মেয়ে, আমার বাবা কি করতেন, আমার মামা কেমন ছিল, আমাকে কি দিছিল। দেখো, রোগের কথা বাদ দিয়ে দুনিয়ার বাচালতা শুরু করে দিল। রোগীর কেস রেকর্ড করার সময় কিন্তু কোন রকমের রোগীকে বাধা সৃষ্টি করতে নেই, তাহলে রোগীর মূল চরিত্রটা ভালো করে প্রকাশ পায় না। খেয়াল করতে হবে, সে যা করছে করুক, কিছু সময় দেখতে হবে, দেখলে তার মনের অভিপ্রায়, তার মনের মানসিকতাটা আমরা খানিকটা বুঝতে পারি। বিষয় হইতে বিষয়ান্তর বাচালতা ল্যাকেসিসের একটা সাংঘাতিক লক্ষণ। এই ব্যাপারগুলি থাকে। দেখো, এই ব্যাপারের সাথে একটা ব্যাপার আমি তোমাদের বলি। ল্যাকেসিস আমি প্রথমে বলেছি অ্যান্টিসোরিক, অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিসিফিলিটিক তিনটে গুণই এর মধ্যে আছে। ল্যাকেসিসের রোগীর সাধারণত একটু ধ্বংসকারক মেডিসিন। ল্যাকেসিসের রোগীর খানিকটা নার্ভ সিস্টেম আক্রান্ত থাকে, এবং এদের একটা ফ্ল্যাশিং সেন্সেশন থাকে। আমরা লক্ষ্য করেছি ল্যাকেসিসের রোগীর রক্ত প্রবাহটা সাধারণত ঊর্ধ্ব দিকে বয়, ঠিক বেলেডোনা ক্যালকেরিয়া কার্বের মতো। তা আমরা দেখেছি সে নিজে নিজে অনুভব করে যে আমার ঊর্ধ্ব দিকে রক্ত সঞ্চালন হচ্ছে, গা হাত পা জামা কাপড় খুলে যায়, পাখার বাতাস চায়, খানিকটা সালফারের মতো বা অন্য মেডিসিনের মধ্যেও এই লক্ষণটা কয়েকটা আছে, কয়েকটা মেডিসিনের মধ্যে এই লক্ষণটা থাকে। এই লক্ষণটা বেশিরভাগ দেখা যায় মায়েদের যখন রক্তস্রাব বন্ধ হয়ে যায়, অর্থাৎ মেনোপজ কন্ডিশন আসে, তখনই এই অবস্থাগুলি মায়েদের মধ্যে লক্ষ্য করা যায়। এছাড়া হৃদরোগ যাদের থাকে, অর্থাৎ তাৎক্ষণিক হৃদযন্ত্র কাজ করছে না, এই ধরনের রুগীদেরকে যদি অন্যান্য চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয় তাহলে ওই ইকোগ্রাফি অমুক তমুক সবকটা করে বলবে হার্ট ঠিক আছে, কোনো প্রবলেম নেই। কিন্তু দেখা গেল 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা, 15 মিনিট, 20 মিনিট এরকম ডিস্টান্সে একটা ফ্ল্যাশিং সেন্সেশন হয়, তাৎক্ষণিক হয়তো 5 সেকেন্ড হৃৎপিণ্ডটা সঠিক কাজ করলো না, যার কারণে মস্তিষ্কের মধ্যে রক্ত প্রবাহটা ব্যাঘাত ঘটলো এবং একটা উষ্ণতার অনুভূতি সৃষ্টি হলো। রোগী এই বিষয়ে প্রচন্ডভাবে কষ্ট পায়। এইবার আমি বলবো এইটা কিন্তু ন্যাচারাল ল্যাকেসিসের মেন্টাল। আমি এর ডিজিজ পড়ানোর সময় এই মেন্টালটাই আবার ঘুরিয়ে বলবো। এরপরে আমরা হেয়ার বৃদ্ধি লক্ষণ বলবো। তো পরবর্তী এপিসোডে আমি হেয়ার বৃদ্ধিটাই বলছি।